দু নম্বরে পড়েছিল, আর একটা পড়েছিল সেটা লঙ্কার, তো ও ব্যক্তি অবশ্য আধার তুলে নিয়েছে।
হুম, তুলে নিয়েছে।
হুম হুম
আচ্ছা, তারপরে আপনার এবারে সর্বশ্রেষ্ঠ যেটা আছে এক নম্বর কাড়া, সেই এক নম্বর কাড়াটা আপনার কার সাথে জোড়াটা হয়েছে বা কটায় আধার কার্ড পড়েছে?
হুম ওটা ওটা একটা আধার কার্ড পড়েছে।
অনিমা মাহাতো। আচ্ছা, এখন ফেমাস আছে অনিমা মাহাতো, যে চারদিকে এখন সে টানা না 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 কি বলে এখন চারদিকে একেবারে রব একটা তুলে দিয়েছে। তো সেই সুনামধন্য যে গায়িকা ঝুমুর, তো সেই গায়িকাই কিন্তু আসছে নাকি?
হুম।
তো আর নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে এক নতুন জোড়া কনফার্মে হয়ে গেছি আগত। তো কোন গ্রামে এসে হাজির হয়েছি, কোটি আছে কাড়া এবং কোটি নাম পড়েছিল এবং কোন কোন গ্রামের সাথে হয়েছে জোড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরেছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আপডেটগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের এখানে মেলা হচ্ছে নাকি?
হ্যাঁ, একটা মেলার ডাক দেওয়া হয়েছে।
আচ্ছা, তো এই মেলায় কতগুলি কাড়া থাকছে?
এই মেলায় আমাদের প্রথম আপডেটে তিনটে কাড়ার আপডেট দেওয়া আছে, আর পরে আজকে একটা কাড়া আমাদের বাড়বে।
আচ্ছা, তারপরে কি আরো বাড়িয়েছে? আচ্ছা, তো বাড়বে কয়টা? মানে ওই তিনটা লাস্টে হবে কেন আর মাঝে ঢুকে যাচ্ছে?
না না, ওই তিনটে লাস্টে চার নম্বরে হবে।
প্রাইসটা চার নম্বরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কত থাকছে প্রাইস নতুনটায়?
নতুনটাই দশ হাজার।
দশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, এটার কোনো বয়স না লেভেল দেখে হবে জোড়া?
বয়স মানে ওই পাকা পুরাই বটে কাড়া অবশ্য আমাদের। হ্যাঁ হ্যাঁ, একটু লেভেল দেখে কাড়া পাকা পুরা হলেও একটু সাইজ ছোট বটে আমাদের কাড়া।
আচ্ছা আচ্ছা, লেভেল দেখে হবে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কতদিন পর্যন্ত আপনার এটা নাম নেবেন?
এটা আমাদের চৈতের সাত তারিখের মেলাটা তো, তো মোটামুটি আমরা পঁচিশ পর্যন্ত নিব।
হুম, আচ্ছা, ফাগুনের ফাল্গুনের পঁচিশ তক নেবেন, সাত তারিখে হচ্ছে মেলাটা চৈত্রের।
হুম, ফাগুনে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, তো শুধু আপনাদের কি ওই কাড়ারই হবে না আর অন্যান্য কোনো মেলা থাকবে? কারণ
না, আমাদের আরো অন্যান্য থাকবে। কাড়া লড়াইয়ের পরে আমাদের থাকছে মোরগ লড়াই, তারপর একটা সাঁওতালি প্রোগ্রাম থাকবে, তারপর সন্ধ্যার সময় ঝাড়গ্রামের ঝুমুর নাচ।
হ্যাঁ, আচ্ছা, ঝুমুর নাচ।
হুম,
আচ্ছা, তো ঝাড়গ্রামের ঝুমুর নাচটা কে থাকছে?
অনিমা অনিমা মাহাতো। হ্যাঁ
অনিমা মাহাতো। আচ্ছা, এখন ফেমাস আছে অনিমা মাহাতো, যে চারদিকে এখন সে টানা না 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 কি বলে এখন চারদিকে একেবারে রব একটা তুলে দিয়েছে। তো সেই সুনামধন্য যে গায়িকা ঝুমুর, তো সেই গায়িকাই কিন্তু আসছে নাকি?
হুম,
তো আর আপনার তারপরে যেটা মোরগ, মোরগ কিরকম প্রাইস দেখছে আপনার?
মোরগ আমাদের পাঁচশো, এক হাজার, দুশো, আড়াইশো।
এরকম থাকে।
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, আর সাঁওতালিটা হচ্ছে ওই মোটামুটি কটা থেকে শুরু হবে?
ওটাও মোরগ লড়াই চলাকালীনই সেই টাইমই হবে।
আচ্ছা, বিকাল বেলায়।
হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা
আর ঝুমুর নাচটা দশটা থেকে না সন্ধ্যা থেকে?
দশটা থেকে।
দশটা থেকে ঝুমুর নাচ।
হুম,
আচ্ছা, খুব ভালো। আর তারপরে আপনার কাড়া, কাড়ায় যে আপনার বলে চার নম্বর আছে দশ হাজার টাকা।
হ্যাঁ, চার নম্বর দশ হাজার,
আচ্ছা, তারপরে আপনার তিনে
তিনও দশ হাজার, হুম,
তিনে দশ হাজার টাকা। আচ্ছা, তারপর আপনার দু নম্বর, দু নম্বর পনেরো হাজার।
দু নম্বর পনেরো হাজার, হুম, একে একান্ন হাজার।
আচ্ছা, একে একে হচ্ছে একান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দুর্দান্ত প্রাইজ আছে এক নম্বরে একান্ন হাজার টাকা। পুরা চড়চড়িয়া রোদের দিনে কিন্তু মেলাটা করতে চলেছে। তো আপনাদের এখানে মেলাটা যে হবে তো কটা থেকে মোটামুটি আপনার কাড়া ছাড়বে?
আমরা আশা করছি সাড়ে আটটা নটার মধ্যে, কারণ রোদের দিন তো, সাড়ে আটটা নটার মধ্যে আমরা কাড়া লড়াই শুরু করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে আমরা সেই জোড়া কনফার্মটা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো আপনাদের এখানে যেটা বললেন যে চার নম্বর, চার নম্বরটা তো বলে দিলেন যে এখন জোড়া হয় নাই, এই আপডেটে বাড়লো।
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, তো আপনার এরপরে তিন নম্বর যে কাড়াটা আছে সেই কাড়াটাই কত গুলো আধার কার্ড পড়েছিল?
ওটাই একটাই আধার কার্ড পড়েছে, একটাই,
একটাই। আচ্ছা, ওটা কোন গ্রাম?
সেটা বিশলি অনিমেষ মাহাতো।
বিশড়ি। কি নাম? অনিমেষ মাহাতো। আচ্ছা, অনিমেষ মাহাতোর সাথে জোড়া কনফার্ম হয়েছে
হ্যাঁ হ্যাঁ, অনিমেষ মাহাতো। হ্যাঁ, অনিমেষ মাহাতোর সাথে ওটা কনফার্ম বিশলি।
বিশড়ি।
হ্যাঁ,
আচ্ছা, যেটা আপনার জানেন যেটা মানবাজার থানা কেজন পড়ছে নাকি?
হুম হুম, মানবাজার থানা পড়ছে।
আচ্ছা, তারপরে আপনার যেটা দুইয়ে
দুয়ে মাগাদ্দি কি বলে, হ্যাঁ, সুজিত মান্ডি।
সুজিত মান্ডি, সুজিত মান্ডি।
সুজিত মান্ডি, উনার সাথে জোড়া কনফার্ম হয়েছে।
হুম হুম, হ্যাঁ, ওনার সাথে কনফার্ম।
আচ্ছা, তো আপনাদের এই যে দু নম্বর যে কাড়াটা বললেন, এটা কত করে নাম পড়েছিল?
দু নম্বরে পড়েছিল আর একটা পড়েছিল, সেটা লঙ্কার, তো ও ব্যক্তি অবশ্য আধার তুলে নিয়েছে।
হুম, তুলে নিয়েছে।
হুম হুম
আচ্ছা, তারপরে আপনার এবারে সর্বশ্রেষ্ঠ যেটা আছে এক নম্বর কাড়া, সেই এক নম্বর কাড়াটা আপনার কার সাথে জোড়াটা হয়েছে বা কটায় আধার কার্ড পড়েছে?
হুম, ওটা ওটা একটাই আধার কার্ড পড়েছে, সেটা ভালোবাসা কৈলাস রায় মাহাতো, তার সাথে আমাদের কনফার্ম হয়েছে।
হুম, কৈলাস রায়, ওনার সাথে কনফার্ম হয়েছে।
ও হ্যাঁ
আচ্ছা, তো আজকাল তো আরো নানান জায়গায় নানা রকম চলছে অফার তোফার, তো অফার তোফার কোনো থাকছে না?
হ্যাঁ, আমাদের এক নম্বর কাড়ায় অফার আছে, অফার কাড়া বাঁধলেই পাঁচ হাজার টাকা।
কিরকম অফার আছে? পাঁচ হাজার টাকা
হ্যাঁ, সেটা একান্নর মধ্যেই।
একান্নর মধ্যেই যদি ও জিতে তাহলে কিন্তু ওই পাঁচ হাজারটা ওই একান্নর মধ্যে আছে, আর যদি না জিতে তাহলে পাঁচ হাজার টাকাটা গোটাই নাকি?
হ্যাঁ, তার হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে মাথা দেয়া দিয়ে এইসব কোনো ব্যাপার আছে
মাথা দিয়া দিয়ে আমাদের মানে এক নম্বর কাড়া যদি মাথা না দিই তো আমরা
পাঁচ হাজারটা সহ একুশ হাজার টাকা আমরা দিয়ে দেবো।
না? যেটা দুইয়ে আছে?
দুয়ে আছে ওগুলো লেভেল দেখে জড় তো।
হুম,
হ্যাঁ, আর বয়সও কম, দু নম্বর কাড়ার আমাদের বয়স খুবই কমই আলে পুড়িয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি মানে বাকিলা মাথা দিতেই হবে নাকি?
হ্যাঁ, বাকিগুলো মাথা দিতে হবে।
আচ্ছা, আর যদি ইনকেস আপনাদের কাড়াই ধরুন মাথা না দিল, তাহলে ওনাদের জন্য কিছু মানে সান্ত্বনা ফান্তনা থাকবে না? একবারে সুখা সাপড়া ঘর যেতে হবে?
না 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 না, সেটা আমাদের কমিটি বিচার বিবেচনা করে সান্ত্বনা কিছু একটা থাকবে কি
সেটাই, ধরুন আপনাদের লাগবে কিনা সেটা তো ওনাদের দোষ নাই, ওনারা আশা করে রাত জায়গায় আনবে, গাড়ি ভাড়া করে আনবে, তারপরে ধরুন যদি আপনাদের লাগলেও নাই তাহলে তো একটা ব্যাপার আছে তো।
না। হুম,
হ্যাঁ, না সেটা আমাদের কমিটি বিচার বিবেচনা করে সেটা কিছু একটা করা হবে। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে সান্ত্বনা হিসাবে।
আচ্ছা, কিছু একটা দেওয়া যাবে কি সান্ত্বনা হিসাবে?
হ্যাঁ, প্রত্যেকটা কাড়াই পাবে।
মানে প্রত্যেকটা কাড়াই পাবে, যতটুকু হোক দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, যতটুকু।
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে জেলা কমিটি টমিটি থাকবে না আপনারা করছেন?
না, জেলা কমিটি থাকবে।
জেলা কমিটি থাকছে নাকি?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে।
আচ্ছা, তারপরে এখন তো বলছে বাঁশের বেড়া, তো বাঁশের বেড়া থাকছে না?
বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকবে কি?
হ্যাঁ থাকবে।
আচ্ছা, সবকিছু যে নিয়ম আছে সব নিয়মেই মানে থাকছে, সেটা চলবে।
হ্যাঁ, যা এখন নিয়ম চলছে সেইটাই এখন, ওটা তো চালাতেই হবে। হ্যাঁ
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আসলে বাইরে ভিতরে লাগে জয় পরাজয়টা, তাহলে আপনার প্রাইজ দিবেন কি দিবেন?
দেখো, এরপরে আমাদের এগুলো যদি ইয়া হয় লাগে প্রাইজ দিতে হবে।
হুম, প্রাইজ দিতে হবে।
হ্যাঁ,
ধরুন আপনাদের কাড়াটায় ধরুন মানে আসরের তাড়িয়ে নিয়ে চলে গেল একটা কাড়ায়, মাথায় দেয় নাই, তাড়িয়ে নিয়ে ওনাদের কাড়াটাকে নিয়ে চলে গেল বাইরের কাড়াটাকে, এবার বাইরে যখন লাগিয়ে গেছে এবং আপনাদের কাড়া পরাজয় হয়েছে, তখন আপনারা দিবেন কি না দিবেন প্রাইজ?
হুম ওটা প্রাইজ দিতে হবে।
প্রাইজ দিতে হবে।
হুম
মানে যাই হোক করে মানে মাথা দিয়ে যদি ভাগাতে পারে তাহলে কিন্তু প্রাইজ পাবে কি?
হ্যাঁ, প্রাইজ পাবে।
খুব ভালো, আপনারা শুনতে পারলেন এখানকার বক্তব্য।
হুম।
আপনারা কিরকম ভাবছেন যে জড়মেল কিরকম হচ্ছে, খেলা কিরকম হবে? কারণ কাড়া হচ্ছে চারটায়, তাহলে দর্শকের মানে কিরকম কতটা মানে ভরসা পাচ্ছেন যে আপনারা দর্শককে খেলা দেখাবেন?
আমাদের মানে একশো পার্সেন্ট ভরসা আছে যে আমাদের প্রতিটা কাড়াই খেলা দেখাবে, প্রতিটা কাড়াই।
খেলা দেখাবে মানে দর্শক আলা নিরাশ হয়ে ঘর যাবে না।
না, দর্শক আলে নিরাশ হয়ে যাবো না যে।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। মানে সাতই চৈত্র যে অযোধ্যাডি গ্রামে আছে খেলা, সেই খেলায় যারা আসতে পারেন খুব ভালো, না হলে এই চ্যানেলের মধ্যে দিয়ে খেলাগুলি দেখতে পারেন। পরক্ষণে জানা যায় যে শান্তি সিং সর্দার জনহরা ওনার সাথে।